ফের আবারও কংগ্রেসে যোগদান। স্বয়ং কর্ণাটকের মুখ্যমন্ত্রীর হাত ধরে বিজেপি ও অন্যান্য দল ছেড়ে তিরিশ জন হেভিওয়েট নেতা সরাসরি রাহুল গান্ধীর উপর ভরসা রেখেই কর্ণাটকের কংগ্রেসের হেভিওয়েট মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়ার হাত ধরে কিন্তু যোগ। এবার লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং সর্বভারতীয় কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন খাগড়ে, এটাই নিয়ে একটা প্রশ্ন উঠছিল রাজনৈতিক মহলে যে বিজেপি দু হাজার পঁচিশ সাল টপকাতেই পারবে কি পারবে না বলে এটা একটা রাজনৈতিক মহল বা বিভিন্ন সংস্থা নিউজ পোর্টালগুলো বারবার করে এই খবরের আপডেটগুলো কিন্তু তুলে ধরছে। কিন্তু কর্ণাটকে বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলের হেভিওয়েট নেতারা ফের কংগ্রেসে বেশ কয়েকজন হেভিওয়েট নেতা তার সঙ্গে দলের সঙ্গী ভঙ্গি নিয়ে কিন্তু যোগদান করেন। কিন্তু সর্বস্তরে দেখা যাচ্ছে যে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে আবারও একটা নতুন ভূমিকায় অংশগ্রহণ হতে পারে। তবে যারা বিজেপির সঙ্গে জোট শরিক রয়েছেন তারা কিন্তু বিজেপিকে ত্যাগ করতে চাইছে, বিজেপির সঙ্গে আর সংসার সুখী করতে চাইছে না বলে এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে। যেমন কর্ণাটকে পঁচিশ বছরের এক যুবক তিনি প্রার্থী হয়ে জয়লাভ করার পর থেকে কর্ণাটকের মডেলটা একেবারে পরিবর্তন হচ্ছে, কেননা প্রথম তিনি সংসদে নির্বাচিত হয়েছেন পঁচিশ বছরের যুবক। স্বাভাবিকভাবে তেমনি রাহুল গান্ধী নজর দিয়েছেন বিভিন্ন দেশের বিভিন্ন রাজ্যের মানে সরি বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে প্রতিটি রাজ্যে সারা দেশ জুড়ে যখন রাহুল গান্ধীর নামে একেবারে পরিস্থিতি দেখা দিয়েছিল যে প্রধানমন্ত্রী হবে, কিন্তু শেষ ভাগ্যটা আর ফিরেনি। কেননা দেড়শো আসনে কংগ্রেস অল্প ভোটের মার্জিনে কিন্তু হেরে যায়। কিন্তু দেশের সরকার চালাতেই কিন্তু এবার ব্যর্থতা হতে পারে, যেহেতু বিজেপির যারা জোট সঙ্গী রয়েছেন তারা কিন্তু বিজেপিকে ত্যাগ করতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। তবে কর্ণাটকের মুখ্যমন্ত্রীর নামে যে মিথ্যা মামলা বিজেপি কিন্তু ইডি সিবিআই দেখিয়ে কিন্তু ভয় দেখানোর চেষ্টা করছে বলে কংগ্রেস নেতা রাহুল গান্ধী জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এটা অপচার, বাস্তবে এটার সঙ্গে কোনো মিল নেই। স্বাভাবিকভাবে বেশ বিজেপির নেতৃত্বরা ফের কর্ণাটকে বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন স্বয়ং কর্ণাটকের মুখ্যমন্ত্রীর হাত ধরে এবং কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়ার হাত ধরে। এছাড়াও প্রদেশ কংগ্রেস নেতৃত্ব তারা উপস্থিত ছিলেন। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যখন সারা দেশের রাজ্য রাজনীতির পরিস্থিতি যখন সামাল দিতেই রাহুল গান্ধীর ওপর একটা ভরসা রাখছে, তখন এবার কিন্তু রাজনৈতিক মহলে নতুন ভূমিকা হিসেবে অন্য একটি মডেল হিসেবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু বারবার করে প্রশ্ন উঠছিল যে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ জন নেতা হঠাৎ কেন দলবদল করলেন। কর্ণাটকের মুখ্যমন্ত্রীর হাত ধরে যখন কংগ্রেসে আবারও নতুন প্রজন্ম ফিরে পেয়েছে, তখন সারা দেশ জুড়ে যেমন মণিপুরে কংগ্রেসের একটা বিপুল পরিসংখ্যান মানুষজন কিন্তু রাহুল গান্ধীর ওপর ভরসা রেখেছে, যেহেতু জনজাতি ভোটাররা। কেন্দ্রীয় কেন্দ্রীয় গাফলতি, কেন্দ্রীয় সরকার বিজেপির গাফলতির কারণে কারণের জন্য যে মণিপুরে হিংসার রাজনীতি, তার জন্য বিজেপির হার হয়েছে। উত্তরপ্রদেশে যেখানে বুলডোজার দিয়ে বাড়িঘর চালিয়ে দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু বিজেপি একটা বিপদ পরাজয়ের পক্ষপাতী হিসেবে সাধারণ মানুষজন বেছে নিয়েছিল। এবার কর্ণাটকের মডেল যদি বিজেপি সরকার, দিল্লির সরকার যদি ভেঙে যায় কিনা, তাহলে মানুষের রায় বা জনগণের গর্জনটা বিরোধীদের দাপট বা ইন্ডিয়া জোট ব্লকের কি দাপটটা থাকবে, সেই রকম স্পষ্ট বলছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, রাহুল গান্ধী তিনি আবারও প্রকাশিত করেছেন যে ভারত যাত্রা ভারত যাত্রার কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করবেন। রাজ্য রাজনীতিতে কর্ণাটকের মুখ্যমন্ত্রী নতুন এবার উদ্যোগ নিয়েছেন, অর্থাৎ বেকার যুব, কৃষক ঋণ মকুব বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে এবার কিন্তু চাকরির সংখ্যা কিন্তু বাড়াতে চলেছে বলে কংগ্রেস সূত্রের খবর, মুখ্যমন্ত্রী নিজেই তিনি জানিয়েছেন। সিদ্ধারামাইয়ার হাত ধরে ফের বিজেপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো তাদের কিন্তু অবক্ষয় হচ্ছে। শক্তি প্রয়োগ কিন্তু রাহুল গান্ধী আবারও সারা দেশ জুড়ে যখন প্রভাব, তখন দুশো সরি পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের মধ্যে রাহুলের যে ম্যাজিকটা দোরগোড়ায় এগিয়েছিল, সেটা কিন্তু বিজেপি চারশো আসন পার করবে বলেছিল, সেটা কিন্তু পারেনি। স্বাভাবিকভাবে মানুষের একটা উদ্দীপনায় রাজনৈতিক ভূমিকা হিসেবে কিন্তু রাহুল গান্ধীর যে ভরসা, সেটা কতটা উজ্জীবিত হবে এটাই শুধু দেখার একটা বিষয় বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখছি যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে আলোচনা হচ্ছে। আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা ফ্যাক্টর হবে সেই বিষয়টা নিয়েও কিন্তু কংগ্রেসের যিনি মুখ্যমন্ত্রী কর্ণাটকে, সেটাই এখন দেখার বিষয়। যেমন বিজেপি জোট শরিকরা তারা কিন্তু অসন্তুষ্ট, তারা কিন্তু স্পিকার পদ নিয়েও কিন্তু দড়ি টানাটানি চলছে গোপনে। সরাসরি বিজেপির নেতা বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তারা কিন্তু নিজের ইচ্ছা মতো বলতে পারছে না, কেননা সরকার তো ভাঙবেই স্বাভাবিকভাবে, কিন্তু বিজেপি জোট সঙ্গীরা কি সহজে সরে যাবে? অবশেষে নীতিশ কুমার থেকে চন্দ্রবাবু নাইডু এবং আঠারো জন যদি আমরা দেখি নির্দল সহ অন্যান্য দলের সংসদ জনপ্রতি জনপ্রতিনিধিরা লোকসভা ভোটে জয়ী হয়েছিলেন। স্বাভাবিকভাবে এবার কর্ণাটকের পথ চলা শুরু করে দিল কর্ণাটকের মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই।
সিদ্ধারামাইয়া। তবে এবার বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক মহলে যখন জোর জল্পনা চলছিল, রাজনৈতিক মহলে একটা অন্যতম অন্যতম ভূমিকা হিসেবে কিন্তু দেখার একটা বিষয় রয়েছিল দর্শক বন্ধুগণ। তবে বাস্তবে রাজনৈতিক মহলে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা কিন্তু একেবারে স্পষ্টভাবে কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা কিন্তু একেবারে স্পষ্টভাবে আগামী দিনের জন্য যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা উজ্জীবিত হবে এটাই শুধু দেখার একটা বিষয়। তবে কর্ণাটকের মুখ্যমন্ত্রীর নামে যে কেলেঙ্কারি, জমি কেলেঙ্কারি, কেননা বিজেপি এইভাবে কেলেঙ্কারি দিয়ে কিন্তু ধামাচাপা দিয়ে কংগ্রেসকে রুখা যাবে না বলে রাহুল গান্ধী তিনি সমালোচনা করেছেন। তিনি পার্লামেন্ট সংসদ ভবনে এই কথাগুলি তুলে ধরবেন একেবারে স্পষ্টভাবে। কর্ণাটকে কৃষক বিল মকুব করানো হয়েছে, এছাড়াও বেকার যুবদের ওপর জোর দেওয়া হয়েছে, বিভিন্ন শিল্প কলকারখানা চালু করছেন কংগ্রেস সরকার কর্ণাটকে। একটু একটু শুধু সময়ের অপেক্ষা দিলে আরো ভালো করে চিত্রটা পরিষ্কার হয়ে যেতে পারে। যেমন আপনাদেরকে জানিয়ে রাখি যে রাজ্য রাজনীতিতে বিজেপির মন্দ নেতৃত্বরা যেভাবে গাফলতির কারণে সরাসরি মণিপুরে যে হিংসার রাজনীতি হয়েছিল, সে মণিপুর থেকে কিন্তু দুটি লোকসভা আসনে কিন্তু বিজেপি পরাজিত হয়েছে। স্বাভাবিকভাবে সেখানে বিরোধী কংগ্রেস তারা রাজনৈতিক ভূমিকা হিসেবে দেখার একটা বিষয় নিয়ে জয় ছিনিয়ে নিয়েছে। তবে এবার এবার মণিপুরের পথ চলা শুরু কর্ণাটক, কর্ণাটকের প্রভাব কিন্তু উত্তর পূর্বের রাজ্যগুলিতে কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। তাই দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, ফের পঁচিশ থেকে ছাব্বিশ জন যখন নেতা বিজেপি জোটসঙ্গী থেকে সরে দাঁড়িয়ে কংগ্রেসে যোগ দিলেন কর্ণাটকে, এটা একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে আগামী দিনের জন্য যখন পথ চলা শুরু হচ্ছে দর্শক বন্ধুগণ, তখন মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা একেবারে স্পষ্ট হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শুধু একটা দেখার একটা বিষয়, রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হচ্ছে। তাই বল তাই বলে রাজনৈতিক মহলে কি বিজেপি সরকারের একটা ভাঙা গড়ার খেলা শুরু। কিন্তু রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলের নেতা পাল্টা চ্যালেঞ্জ দিচ্ছেন বিজেপিকে যে সরকার বেশি দিন টিকে থাকতে পারে না, এমনটাই খবরের।